আজকের ভিডিওর আলোচনা ছেলে সন্তান পেটের কোন দিকে নড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন নানান অজানা তথ্য। ভিডিওটি তথ্য বহুল মনে হলে অবশ্যই শেয়ার করে রাখুন আপনার যে কোনো সোশ্যাল লিঙ্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওর মূল আলোচনায় এবার যাওয়া যাক। ছেলে সন্তান পেটের কোন পাশে নড়ে এটা জানার জন্য অনেকেই ইন্টারনেট ঘাটাঘাটি করে থাকেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ছেলে সন্তান পেটের কোন দিকে নড়ে সেই সম্পর্কে। অনেকের মতে ছেলে বাচ্চা হওয়ার সময় গর্ভবতী মায়ের ভুঁড়িটা একটু ঝুলে যায় এবং নিচের দিকে গোল হয়ে যায় এবং গর্ভবতী মায়ের পেট একটি বলের আকারে ধারণ করে থাকে। যদি উক্ত লক্ষণগুলো আপনার মধ্যে দেখা দেয় তাহলে ধারণা করা যায় যে আপনার গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি ছেলে বাচ্চা হওয়ারই সম্ভাবনা বেশি। আবার অনেকে মনে করেন যে ছেলে সন্তান বাচ্চা গর্ভবতী মায়ের পেটে নড়াচড়া করে বেশি। অনেকের মতে আবার আপনার গর্ভ অবস্থায় বাচ্চা যদি পাঁচ মাস থেকে নড়াচড়া করে তাহলে সেটি ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার আগে নড়াচড়া করে এবং গর্ভাবস্থায় ছেলে বাচ্চার ওজন মেয়ে বাচ্চার চেয়ে কম হয়। মেয়ে সন্তান পেটের কোন দিকে নড়াচড়া করে এটাও জেনে নিন। মেয়ে সন্তান পেটের কোন দিকে নড়ে তা হলো বর্তমান গর্ভবতী মায়ের সাধারণ একটি প্রশ্ন। মেয়ে সন্তান হলে পেটের কোন দিকে নড়াচড়া করবে সেই সম্পর্কে সেই প্রাচীনকাল থেকে এ পর্যন্ত প্রায় সব গর্ভবতী মায়ের মনে এই প্রশ্নটা চলে এসেছে। আপনি যদি না জানেন যে মেয়ে সন্তান পেটের কোন দিকে নড়ে তাহলে অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখবেন। গুণী ব্যক্তি এবং কবিরাজগণ মনে করে থাকে পেটের ডান পাশে যদি সন্তান নড়ে তাহলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে এবং যদি পেটের বাম পাশে নড়ে তাহলে সেটা ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ধারণাটি কোনো বৈজ্ঞানিক বা চিকিৎসক দ্বারা প্রমাণিত নয়। সন্তান পেটে যে কোনো পাশে নড়ুক না কেন সেটা কোনো সমস্যার কারণ নয়। ছেলে সন্তান এবং মেয়ে সন্তান পেটের দুই অংশেই থাকতে পারে। তাই আপনার ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে সেটা পরীক্ষা করার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ আগে নেবেন। গর্ভাবস্থায় কত মাসে পেট বড় হয় এটাও আপনার জানা উচিত। সর্বশেষে বলতে চাই, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, দুটি সন্তান তো আপনারই। তাই আপনাকে পুষ্টি গুণ সম্পন্ন খাবার খেতে হবে, যথাযথ ডাক্তারের চিকিৎসা নিতে হবে, ওষুধ সেবন করতে হবে এবং বিশ্রাম নিতে হবে। সেই সাথে প্রচুর পরিমাণে পানি সেবন করতে হবে। গর্ভাবস্থার প্রতিটি স্টেজই খুবই গুরুত্বপূর্ণ। এই সময় বেশি করে নিজের যত্ন নিন আর ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।